দেখুন বন্ধুরা, এটা হচ্ছে ঝিঙের পকোড়া। যদি এই রেসিপিটা আপনাদের ভালো লাগে, বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাব করবেন আর একটু শেয়ার করবেন। আর এই রেসিপিটা দেখতে হলে আমার ভিডিওটা ফলো করতে হবে।
নমস্কার বন্ধুরা, আমি RPS daily vlog থেকে রাখি ঘোষ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এগুলো কি বলুন তো, এগুলো হচ্ছে ঝিঙের খোলা। আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, এগুলোতে ফেলে দেওয়া হয়, এগুলো ভর্তাও হয়। আজকে আমি একটু পকোড়া বা বড়া রেসিপি করব, সেটাই আপনাদের কাছে তুলে ধরছি। আমি এর মধ্যে একটু পেঁয়াজ দিয়ে দেবো, কুচো করে রাখা রসুন দিয়ে দেবো, কুচো করে রাখা লঙ্কা দিয়ে দেবো, কুচো করে রাখা ধনে পাতা দিয়ে দেবো, আমি সামান্য লঙ্কার গুঁড়োও দেবো, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এটা চালের গুঁড়ো, চালের গুঁড়ো দিয়ে দিলাম। চালের গুঁড়ো দিলে বন্ধুরা একটু মচমচে হবে। কুচো করে রাখা টমেটো দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, একটু খাবার সোডা দিয়ে দিলাম। বন্ধুরা একটু বেসন দেবো। দিয়ে বন্ধুরা আমি এটা সব কটা ভালো করে ভালো করে মেখে নেবো সবগুলো দিয়ে। আর আমি এক হাতে ধরে করছি বলে পুরো ভিডিওটা দেখাতে পাচ্ছি না, আমি মেখে ফিরে আসছি। এতে যদি জল দিতে হয় দেবো, কারণ টমেটো আছে তো, টমেটো একটু রস জল বেরোয়, যদি সামান্য জল দিতে হয় দেবো। দিয়ে বন্ধুরা মেখে আমি ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি এইভাবে হাত দিয়ে চটকে চটকে মেখে নিচ্ছি। একটু ভালো করে মাখতে হবে, এই যে টমেটো ফমেটো আছে সব যাতে গলে যায় টমেটোটা। আমি সামান্য একটু জল দিয়েছিলাম।
দেখুন বন্ধুরা, আমার ব্যাটারটা ঠিক এরকম তৈরি করেছি। এদিকে আমি কড়ায় তেল বসিয়ে দিচ্ছি, সাদা তেল। তেলটা গরম হোক, আমি ওইগুলো বড়ার আকারে এবার ভাজবো। দেখুন বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছিলো, আমি চারটে বড়া পেঁয়াজির মতো দিয়ে দিয়েছি। আর বন্ধুরা, এটা খেতে খুবই ভালো ভালো লাগে, দুপুরে ভাতের সঙ্গে ডালের সাথেও খেতে ভালো লাগে, এমনকি সন্ধ্যাবেলা টিফিন হিসেবেও এটা খেতে খুব ভালো লাগে। আমরা তো ঝিঙের খোলা ফেলেই দিই, তাই এরমভাবে করে দেখবেন খেতেও ভালো লাগে আর জিনিসটাও হেলদি হলো। দেখুন বন্ধুরা, আমার এক পিঠ হয়ে গেছে, আমি এক পিঠ আস্তে করে উল্টে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু বন্ধুরা আস্তে করা আছে, জোরে করলে উপরটা হয়ে যাবে, ভেতরটা হবে না, তাই একটু ধৈর্য ধরে আস্তে আস্তেই করতে হবে। কোনো জিনিস ভালো খেতে গেলে একটু তো ধৈর্য ধরে করতেই হয় বন্ধুরা আমাদের। দেখুন বন্ধুরা, এটা আমার হয়ে গেছে। আমি এবার এটা তেল ঝরিয়ে তুলে নেব। আমি সবগুলোই তুলে নিয়েছি। আবার বন্ধুরা এরমভাবে দিয়ে দেবো। আমি একটু বড় বড়ই করছি।
দেখুন বন্ধুরা, আমি এইভাবেই সবগুলো ভেজে নেব। সবগুলো ভেজে নিয়ে ফিরে আসছি।
দেখুন বন্ধুরা, আমার ঝিঙে দিয়ে পকোড়াটা রেসিপিটা আমার রেডি হয়ে গেছে। যদি এটা আমি ভাতের সাথেই খাওয়া বলে করেছি, আপনারা এটা শুধু মুখে সস দিয়েও খেতে পারেন। অসাধারণ লাগে খেতে, খুব ভালো লাগে। আমি আজকে ডাল দিয়ে ভাত দিয়ে খাওয়া বলে এটা করেছি। আর যদি নতুন কোনো বন্ধুর এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাব করার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুরা যেনারা আমার ভিডিওটা অনেকক্ষণ ধৈর্য ধরে দেখেন তাদের অনেক অনেক ভালোবাসা, নতুন পুরনো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি এই রেসিপির ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে পরের একটা এপিসোডে। Tata, bye.